আসসালামু আলাইকুম everyone, welcome to Shruti's Diary. তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভ্লগ নিয়ে। সামনে যেহেতু ঈদ, তো মার্কেটে গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করতে। আজকে তেমন কিছু কেনাকাটা করব না, জাস্ট কিছু কসমেটিক্স আইটেম। আর ঈদে আমাদের দুই বোনকে আমার বড় মা দুইটা ড্রেস দিয়েছে, তো সেটাই আমরা বানাতে দিয়েছিলাম, তো ওটাও আজকে আনবো। তো আমরা মার্কেটের সামনে চলে আসলাম। ঈদের জন্য পুরোটাই লাইটিং করে সাজিয়েছে, বাট ঈদ উপলক্ষে আসলে তেমন কোনো ভিড় ছিল না। মার্কেটে ঢোকার পর থেকে কেন জানি খুব খিদা লাগছিল, তো তারপর আমরা দুজন মিলে বাটার বান কিনে খেলাম। আর তারপর তাহসানের সাথে চলে গেলাম দোতলায় কিছু কসমেটিক্স আইটেম কিনতে। রোজার ঈদে যেহেতু মেকআপের সব আইটেমই কেনা হয়েছিল, তো আজকে শুধু আমরা প্রাইমার, আইলাইনার, মেহেদি আর কিছু ক্লিপ কিনলাম। আর তারপর আমরা তিনতলায় যেয়ে কিছু টপস আইটেম দেখছিলাম, তো ওরকম পছন্দ হলো না, তাই আর নেইনি। এরপরে আমরা পাঁচতলায় চলে গেলাম। তারপর আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো অনেকদিন পর দেখা হওয়ার পর ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। এরপরে আমরা চলে গেলাম নিচতলায়, সেখানে ওই যে ড্রেস বানাতে দিয়েছিলাম সেটাই নিলাম। আর তারপর বের হয়ে এখানকার সবচেয়ে মজার ঝালমুড়ি নিয়ে নিলাম। আসলে এই মামার ঝালমুড়ি অনেক মজা লাগে, আর এখানে আসলে আসলে এই ঝালমুড়িটা না খেলেই নয়। আর তারপর ঝালমুড়ি নিয়ে আমরা সিঁড়িতে দুজন বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।